হিন্দুদের মন্দির পূজা কে না জানে বা চিনে। তো আজ আপনাদের দেখাচ্ছি এরকম আশ্চর্যজনক ঐতিহ্যবাহী পূজা, যেটাকে বলা হয় মাজার পূজা। আমাদের ঐতিহ্যবাহী সিলেটের মধ্যে শাহজালাল মাজারে কিছু ভন্ডরা আছে যারা মাজারকে পূজা করে। যেভাবে হিন্দুরা আতর, গোলাপ, গোলাপ জল, পরে আগরবাতি এগুলা দিয়ে যেভাবে নানান ফুল দিয়ে দেবতাকে পূজা করা হয়, এইভাবে আমাদের কিছু নামি দামি ভন্ডরা আছে যারা এই মাজারে শিরিক করতেছে, পূজা করতেছে। মাজারের ভন্ডদের উরুসের নামে যারা প্রতিনিয়ত শিরিক বেদাত করে যাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন যে লাখো লাখো মানুষের ভিড়। এটা উরুস নামের একটা শিরিক, যেটাকে পূজাই বলা যায়, যেটা পূজা। উরুসে কি কোনো আল্লাহর ওলি বলে গেছেন নাকি যে ওনার মাজারে গান গাওয়া, ওনার মাজারে এসে ফুল, হ্যাঁ, আতর, গোলাপ জল, তবরুক নিয়ে যেভাবে একটা পূজার মধ্যে কালী পূজা হোক আর দুর্গা পূজা হোক, যেভাবে মাতাকে তারা খুশি করার জন্য ফুল, পরে তবরুক, শাড়ি, কাপড়, অনেক কিছু পুরোহিতের সামনে এনে দেয়, পরে অনেক গান বাজনা। আপনারা সচরাচর তো বারো মাসে তেরো বারই পূজা দেখেন। এই পূজা আর এটার মধ্যে পার্থক্যটা কি দেখেন, যেভাবে পূজায় ওরা মূর্তি বিসর্জনের সময় গাড়ির মধ্যে সাউন্ড বক্স লাগিয়ে, ডাক ঢোল বাজিয়ে মাকে বিদায় জানায়। তো ওরা ওইভাবে ভন্ড দেখেন আপনারা, বড় বড় পুরোহিত, দশ বারোটা পুরোহিত মাজারের এই টাকা পয়সা যে গরু ছাগল যেগুলো উঠে ওরা খেয়ে দেখেন আতর, গোলাপ, ফুল এগুলা দিয়ে মাজারে, হ্যাঁ, ওনারা কি করতেছে, পূজা করতেছে। এটা প্রকাশ্য শিরিক করতেছে ওরা, বেদাত করতেছে। আপনারা বলেন, আপনাদের দৃষ্টিতে আপনারা কি বলেন যে মাজারে কি এইভাবে বা এরকম ফুল, আতর, আগরবাতি নিয়ে গান বাজনা করে কি মাজারে এরকম করা হয় নাকি? দেখেন আপনাদের এই ভন্ডদের অবস্থা দেখেন।
তারা এটা সোয়াবের আশায় করতেছে, কিন্তু এটা কোনো ইসলামের কোরআন হাদিস বলেন বা ইসলামের কোনো মনীষী বা যারা এখানে আল্লাহর অলি আসছেন, তিনশো ষাট আউলিয়া আসছেন, শাহজালাল শাহপরান, ওনারাও কখনো এইসব বলে যান নাই যে আমি মারা যাওয়ার পরে বা আমার এখানে কবরে গান বাজনা করবে, হই হুল্লা করবে, ডাক ডোল বাজিয়ে। একটা পবিত্র স্থান তিনশো ষাট আউলিয়া, আমরা বিশ্বাস করি হযরত শাহজালাল শাহপরান এই সিলেট পূর্ণভূমি, তিনশো ষাট আউলিয়ার ভূমি, ওনাদের রহমতে বরকতে আমরা অনেক বন্যা বলেন আর অনেক দুর্যোগ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। ইমান ইমানদারের বরকতে আল্লাহ তাআলা আমাদের হেফাজত, কিন্তু এইরকম কিছু বন্ড বানোয়াট আর বেদাত লোকেরা এইসব করতেছে, এটা মানে কেউ কথা বলার মতো না। যদি কেউ কথা বলে, কেউ যদি বাধা দেয়, তাদের পিছেও হুমকি ধমকি নানা তীর মাধ্যমে এইসব করা, হুমকি ধমকি দিয়ে মানুষকে থামিয়ে রাখা হয়। এই উরুসের নামে এই যে শিরিক বেদাত করে যাচ্ছে, আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করুক।